ঠিক কতটা দাম বাড়বে আলুর? মঙ্গলবার থেকে আলুর ব্যবসায়ীদের ধর্মঘটের হুঁশিয়ারি পর উঠছে প্রশ্ন। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায় জানিয়েছেন, ভিন রাজ্যে আলু পাঠাবার ক্ষেত্রে ব্যবসায়ীদের আলু বোঝাই ট্রাক সোমবারের মধ্যে যদি ছাড়া না হয় তাহলে আলু ব্যবসায়ী সমিতি কর্মবিরতিতে সামিল হবে। আবার কর্মবিরতির পথে আলু ব্যবসায়ীরা। আগামী মঙ্গলবার থেকে সারা রাজ্যে কর্মবিরতির ডাক দিল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, যার কারণে রাজ্যে আবার নতুন করে আলুর দাম বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রাজ্য সরকার ভিন রাজ্যে আলু রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে, যার জেরে সীমান্তে আটকে রয়েছে আলু বোঝাই ট্রাক। আর সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার থেকে আলুর সরবরাহ বন্ধ করার সিদ্ধান্ত নিল ব্যবসায়ীরা। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায় জানিয়েছেন, ভিন রাজ্যে আলু পাঠার ক্ষেত্রে ব্যবসায়ীদের আলু বোঝাই ট্রাক সোমবারের মধ্যে যদি ছাড়া না হয় তাহলে আলু ব্যবসায়ী সমিতি কর্মবিরতিতে সামিল হবে। ব্যবসায়ীদের অভিযোগ, ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছেন সরকার। সমস্ত বর্ডারে দাঁড়িয়ে রয়েছে আলু বোঝাই ট্রাক। বিভিন্ন জায়গায় পুলিশ আলুর গাড়ি আটকে দিয়েছে, গাড়ির চালকের বিরুদ্ধে কেস দিয়েছে। এই ঘটনার প্রতিবাদেই কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। আলু ব্যবসায়ী সমিতির সূত্রের খবর, সোমবার রাত থেকে রাজ্যের কোনো হিমঘর থেকে আর আলু নেওয়া যাবে না। যদিও এই ধর্মঘট হয় তাহলে আরও আলুর দাম বাড়বে। কয়েক মাস আগেই আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতির জেরে একশো টাকার কাছাকাছি চলে গিয়েছিল আলুর দাম। সম্প্রতি রাজ্যে আলুর দাম বৃদ্ধি নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই পথে নামছে ট্যাক্স ফোর্স। সবকিছু খতিয়ে দেখে ভিন রাজ্যে আলু রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। তারপরই আলু ব্যবসায়ী সমিতি কর্মবিরতির হুঁশিয়ারি দিল। অন্যদিকে গত তেইশে নভেম্বর কলকাতার বাজারে আলুর দাম হ্রাস টানতে হুগলির আলু ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করেছিলেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। সেখানে কেজি প্রতি আলুর দাম ছাব্বিশ টাকা রাখার নির্দেশ দেন তিনি। কিন্তু তারপরেও খোলা বাজারে আলুর দাম চল্লিশ টাকার আশেপাশে, যা নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন অনেকেই। অন্যদিকে আলু ব্যবসায়ীদের কথা, হিমঘর থেকে বার করার পরেও আলু রপ্তানি করা যাচ্ছে না। সীমানা এলাকায় আটকে রেখেছে আলুর ট্রাক, সেখানেও আলু নষ্ট হচ্ছে। এই অবস্থায় চরম ক্ষতির মুখে পড়তে হচ্ছে তাদের। অন্যদিকে আলু এখনো পুরোপুরি বাজারে ওঠেনি, তাই সরকার আর আলু ব্যবসায়ী সমিতির টানাপোড়েনে আবারও নাজেহাল হতে পারে মধ্যবিত্ত ক্রেতাদের। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সব ধরনের আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে।